অফার কেউ দিতে পারে না, আমি প্রথমেই দিলাম মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায় আড়ি বাটিক দেখেন, মাত্র 290 টাকা, 50 টাকা।
আর তো 290 টাকায় বুটিক্স, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 350 টাকায় গুল আহমেদ।
হুম
আর 420 টাকা বিক্রি করছি, মাত্র 380 টাকা, 380 টাকায় কালামকারি এটা পড়তে পারবো।
হুম হুম মাত্র 380 টাকায় কিন্তু আমরা এই মোটা মহিলা পড়তে পারবে, মাত্র মাত্র পিছনে আড়ি থাকবে।
এটার দাম মাত্র 400 টাকা, 400 টাকা আপনার বার্জি নোয়ারি থাকবে, ব্যাক পার্টও আরি থাকবে। রেটটা কমাই দিব মাত্র 350 টাকা।
প্যাডেলের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ প্যাডেলগুলো কিন্তু অনেক ভালো লাগে।
এটার মধ্যে আরেকটা কালার, মাত্র 470 টাকা। প্রিন্টের এটার মধ্যে আরেকটা কালার, এই যে সিকোয়েন্স করা, সিকোয়েন্সের মিশুরি, মিশুরি মাত্র 330 টাকা।
আরেকটা কালার, হ্যাঁ এটা শুধু কালারটা দেখ, মেশো সিকোয়েন্স করা আছে। দেখেন সিকোয়েন্স করা আছে, দেখেন থাকবে না।
এটা আপনার বুটিক্স, সুতির মধ্যে বুটিক্স, মাত্র 390 টাকা।
বুটিক্স, হ্যাঁ হ্যাঁ শুধু 290 টাকা।
290, আপনার প্রচুর পরিমাণ ডিসকাউন্ট, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
নেকলেস গলা মাত্র 300 টাকা। কামু 380 টাকার, এটা 380 টাকা।
এটা 380 টাকা।
এসি কটন আরেকটা কাজ মাত্র 350।
এই যে এসি কটন মার্বেল বসানো আছে, দেখেন পুরোটা কিন্তু মার্বেল বসানো আছে, দেখেন।
সবটি মালের ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র 350 টাকা রিপিট, 350 টাকা রিপিট।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু থ্রি পিসের মহাসমুদ্রের মধ্যে আছি, যেদিকেই তাকাবেন শুধু থ্রি পিস আর থ্রি পিস। তো এই দোকানের যে মালিক, মালিকের সাথে আমরা সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার দোকান ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা আচ্ছা,
মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট এসে একটা কল দিলে আমি গিয়ে রিসিভ।
প্রথমে কোন কালেকশনটা দেখবো?
প্রথমে দেখবো আপনার, দেখাবো আপনার ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, আরি কাজ করা প্রিন্টের ইন্ডিয়ান আরি।
আড়ি, আড়ি কাজ করা থাকবে, প্লাস এটা ডিজিটাল প্রিন্ট থাকবে।
ব্যাকপার্টটা হইব আপনার আরি,
ব্যাক ফ্রন্টটাও থাকবে আড়ি, হ্যাঁ আর সালোয়ারটা আড়াই গজ থাকবে।
সুতি সালোয়ার, সালোয়ার আড়াই গজ, আরে দেয় আরি উন্না। ভিডিওর মধ্যে মনে হয় আরি দেখানো যাচ্ছে না, ভিডিও সামনে আরি উন্না, উন্নার মধ্যে আরি, উন্নার মধ্যে আরি।
আড়ি ওড়না, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কিন্তু পুরো আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, তো এটা দামটা একটু বললেন, দামটা একটু বললেন।
দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
দাম মাত্র 400 টাকা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান আড়ি, catalogue setting, পুরো থ্রি পিস কাজ করা থাকবে।
তারপর দেখবো একটা ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি catalogue setting, catalogue setting পুরো থ্রি পিস আপনার পলি করা থাকবে। আমি তো মাত্র আরেকটা ভিডিও করছি, তার জন্য দেখাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, এটা হুম হুম 450 টাকা।
ইন্ডিয়ান আরি মাত্র 450 টাকা, 450 টাকা হাতায় কাজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, রং কষ এবং
মনে করেন 50 পিস মাল নেয় বা 5-10 পিস কালার চলো না, রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সেরা মালের বিষয়ে কিছু বলবেন?
সিরা মাল আপনার দেখা গুলো সব আমরা কারখানা থেকে ইনটেক মাল কিনে আনি, তো দেখা যাচ্ছে 10-12 পেটির মধ্যে 2-1 পিস পড়ে যায়।
হুম হুম
পড়ে গেলে সেক্ষেত্রে যদি টাকা আমরা তো দেখে দেওয়ার কাস্টমারটা খারাপটা দিই না, যদি খারাপ চলে যায় কাস্টমারের সামনে, কাস্টমার রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা তো একদিনের না, ব্যবসা অনেক দিনের।
ব্যবসা তো আর একদিনে না।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে গর্জিয়াস উনাটা, মাত্র 450 টাকা থ্রি পিসটা, পাক্কা 5 হাত থ্রি পিস উন্না।
ওড়নাটা, হ্যাঁ পাক্কা 5 হাত থাকবে না ওড়নাটা? আচ্ছা আচ্ছা, পাক্কা 5 হাত ওড়না।
তারপর
তারপর দেখুন আরেকটা কালার, ইন্ডিয়ান আরির মধ্যে আরেকটা কালার, এসি কটন ইন্ডিয়ান আরি, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
এটা এসি কটনের মধ্যে না এটা? এই যে এসি কটন ইন্ডিয়ান আর্ট, মাত্র 450 টাকায়।
গর্জিয়াস একটা ওড়না,
পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, যে ওড়নাতে কিন্তু সব পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে।
গর্জিয়াস একটা ওড়না, মাত্র 450 টাকা।
দেখেন পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে।
500 টাকা থ্রি পিস, 450 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
500 টাকা 450 টাকা।
তারপর দাম আপনার রুলেক্স, রুলেক্স হাতায় কাজে রুলেক্স, এই যে হাতায় কাজে রুলেক্স, হাতায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, রুলেক্স সুতা দিয়ে কাজ।
রোলেক্স, হ্যাঁ হ্যাঁ দেখেন হাতায় কাজ থাকবে, পুরো থ্রি পিসটা কিন্তু কাজ থাকবে। এটা কয়টা কালার থাকবে ভাই এটা আনুমানিক?
এটার মধ্যে আপনার প্রতিটা মালে 6টা করে কালার, কেউ যদি 100 কালার 100 পিস নিতে যায় দিতে পারবো।
একটু পেডিটা দেখেন তোমাদের, পেডিটা দেখেন তোমাদের একটু, ওই যে রোলেক্সের পেডি কিন্তু পিছনে দেখেন।
পেডি আপনার রোদে সব পেডি, রুলেক্সের পেডি।
হ্যাঁ ওড়নাটা কয় হাত থাকবে?
আচ্ছা, এটা হইবো আপনার উন্নাটা, উন্নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত উন্না, মাত্র 450 টাকা রুলেক্স।
পাক্কা 5 হাত ওড়না, মাত্র 450 টাকা। তারপর রিপিট, রিপিট মালটা কিন্তু ওটা কি মার্বেল বসানোটা?
তারপর দেব আপনার রিপিট, এই যে এসি কটনের মধ্যে রিপিট।
ওটা কি মার্বেল না মার্বেল বসানো?
না না, এটা আঠা বসানো না, এটা একদম লোহার কাজের মধ্যে মার্বেল, মাত্র 350 টাকা রিপিট, 350 টাকা রিপিট।
মার্বেল বসানো আছে, দেখেন পুরোটা কিন্তু মার্বেল বসানো আছে। দেখেন রিপিট
উন্নাটা, উন্নাটা থাকবে একটা গর্জিয়াস কাজের উন্না, মাত্র 350 টাকা, 5 হাত উন্না, মাত্র 350 টাকা।
ওড়নাটা একবারে পাকা 5 হাত। আর এই যে সালোয়ার পিসটা কয় গজ থাকবে?
সালোয়ার পিস থাকবে আপনার 2.5 গজ সালোয়ার, সুতি কাপড় 2.5 গজ সালোয়ার।
2.5 গজ সুতি কাপড় হবে। তারপর এসি কটনের মধ্যে হালকা কাজ থাকবে।
তারপর দেখবো একটা এসি কটন, এসি কটন, হালকা কাজ থাকবে, মাত্র 350 টাকা এসি কটন।
ওড়নাটা কয় গজ থাকবে?
উন্না থাকবে আপনার পাক্কা 5 হাত উন্না, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
পাক্কা 5 হাত। হ্যাঁ এই দেখেন মাত্র 350 টাকায়। তারপর
তারপর দেখাবো আপনার এসি কটন আরেকটা কাজ, মাত্র 350।
এই যে এসি কটন,
সবটি মালের ক্যাটালগ সেটিং থাকবে, আমি ক্যাটালগটা দেখাইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ক্যাটালগটা, আসলে দেখেন আপনারা থ্রি পিসের কি অবস্থা দেখেন আপনারা।
মাত্র 350 টাকা, গর্জিয়াস কাজ,
আমরা বলবো অবশ্যই আপনারা ভাইদের শপটা একটু ভিজিট করেন।
গর্জিয়াস কাজ, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এই যে 350 টাকা কিন্তু এটা পাবেন। তারপর
আরেকটা দেখামু 380 টাকার, এটা 380 টাকা, মাত্র 380 টাকা, গর্জিয়াস কাজ।
এটা 380 টাকা।
450 টাকা থ্রি পিস, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
আরো 30 টাকা কম দিলাম, 80 দিয়ে লাভ নাই।
হুম হুম হুম
এই আরেকটা, এটার মধ্যে দিব আপনার প্রচুর পরিমাণ ডিসকাউন্ট, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা নেকলেস গলা।
নেকলেস গলা মাত্র 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে,
হ্যাঁ মাত্র 300 টাকা নেকলেস গলা।
এই তো দেখছেন, মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখান, সালোয়ার পিসটা একটু দেখান।
এই যে সালোয়ার থাকবে 2.5 গজ সালোয়ার, মাত্র 300 টাকা।
ওড়নাতে কাজ থাকবে
উন্নত কাজ থাকবে, গর্জিয়াস কাজ, মাত্র 300 টাকা। যার যত পিস লাগবে দিতে পারেন, সমস্যা নাই।
মাত্র 300 টাকা।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর
তারপর দেখাবো আপনার আরি বাটিক, আরি করা বাটিকের মধ্যে আরি, আরি বাটিক মাত্র 420 টাকা।
আদি বাটিক, মানে আরি বাটিক না, মানে দেখেন আসলে এই যে আড়ি কাজ করা থাকবে, যেন আড়ি বাটিক বলা হয়।
আরি বাটিক, আরি কাজ করা। আপনার চ্যানেলের মধ্যে হয়তো এই অফার কেউ দিতে পারে না, আমি প্রথমেই দিলাম, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায় আড়ি বাটিক।
আরি বাটিক, হাতা থাকবে আলাদা, হাতা আলাদা,
হাত আলাদা থাকবে, ওড়নাটা থাকবে পাকা 5 হাত,
ওনারটা থাকবে পাক্কা 5 হাত, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
রং কস 100% গ্যারান্টি। একবারে দেখেন বড় ওড়না পাকা 5 হাত, মাত্র 420 টাকা। তারপর
তারপর দেখা আমাদের আরেকটা কালার, আরি বাটিকের মধ্যে আরেকটা কাজ, এই যে আরি, আরি কাজ করা, মাত্র 420 টাকা, 420 টাকা।
এটাও তো আড়ি কাজ করা আছে, আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ 420 টাকা।
হুম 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 হাতার কাপড়টা।
পাক্কা পাঁচ হাত উন্না থাকবে। এই যে সালোয়ারটা, এই যে আপনার হাতার কাপড়টা, মাত্র 420 টাকা।
হুম হুম এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত কিন্তু ওড়নাটা হবে। তারপর
তারপর একটা আরেকটা ধামাকা অফার দিব,
ধামাকা অফার থাকবে না, বুটিক্স।
এটা আপনার বুটিক্স, সুতির মধ্যে বুটিক্স, মাত্র 300 টাকা দিলাম আপনি, 290 টাকা, 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু 290 টাকা, মাত্র 290 টাকা।
এটা সালোয়ারটা আড়াই গছের, উন্নাটা দেখলে আপুর আপনার থ্রি পিসের প্রেমে পড়ে যাবে।
মানে এটা আছে তো ওড়নার দামে থ্রি পিস হয়ে গেল,
এটা দেখেন একটা গর্জিয়াস একটা উন্না,
তাই না ভাই? ভাই এটা তো ওড়নার দামে থ্রি পিস হয়ে গেল।
মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা আপনি ওড়নার দাম নিলেন না থ্রি পিসের দাম নিছেন বলেন?
এটা সালোয়ারটা,
আসলে দর্শক বন্ধুরা অনেক অর্ধেকেরও কম দাম বলা যায়।
আপনি তো ভাই পাইকারি বুঝেন না, না এটা 300 টাকার 290 টাকা বুটিক্স, বুটিক্স মাত্র 290 টাকায় বুটিক্স, 290 টাকায় বুটিক্স।
এটা কি কালামকারি? এটা কি? এটা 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 কি বুটিক্স? হ্যাঁ, বুটিক্সের মধ্যে দেখেন মাত্র 290 টাকায় বুটিক্স।
এটা সালোয়ার কাপড়টা, এটা আপনার উন্নাটা, উন্নাটার দাম হয়ে আছে ভাই 290 টাকা।
এই যে ওড়নাটা দেখেন 290 টাকা। হ্যাঁ, তারপর মেশুরি,
তারপর দেখাবো আপনার মিশুরি, মিশুরি, মিশুরি আরই না, এটা মিশুরি সিকোয়েন্স করা, সিকোয়েন্সের মিশুরি, মিশুরি মাত্র 330 টাকা।
মেশুর সিকোয়েন্স করা আছে। দেখেন সিকোয়েন্স করা আছে, দেখেন মাত্র 330 টাকা।
এটা অ্যাভেলেবেল 450 টাকা বিক্রি করা হইতেছে, আমি মাত্র 330 টাকা, 330 টাকা।
অবাক করা দাম কিন্তু, তাই না? মাত্র 330 টাকা।
এই যে সালোয়ারের কাপড়টা পাঁচ হাত ওড়না,
5 হাত ওড়নায় দেখেন মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা।
তারপর
যে কোনো দোকানদার এটা 450 টাকা বিক্রি করে, আমি মাত্র 330 টাকা। তারপর দেখাবো একটা সুতি কাজ, সুতি কাজ মাত্র 220 টাকা, 220 টাকায় সুতি কাজ, মাত্র 220 টাকা।
সুতি কাজ। হ্যাঁ, এই দেখেন দেখুন মাত্র 220 টাকায়। হুম
সবগুলো মাল আপনার ইনটেক সেটিং ফিট হইব।
হুম দেখেন, হ্যাঁ 220 টাকা।
এই যে ওনার মধ্যে কাজ করা, মাত্র 220 টাকা। এই যে সালোয়ারের কাপড়টা, এটার মধ্যে আপনার আরেকটা কালার, 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। হ্যাঁ,
গর্জিয়াস একটা ওড়না, মাত্র 220 টাকা।
এই দেখেন ওড়নাটা কি 5 হাত থাকবে?
ওড়না পাঁচ হাত থাকবে। তারপর দেখাবো একটা ডিজিটাল আরি, ডিজিটাল আরি, এটা ডিজিটাল আরি, ডিজিটাল আরি।
ডিজিটাল আড়ি। ডিজিটাল আড়ি। হুম
এটা আপনার 550 টাকা বিক্রি করতাম, আপনি যেহেতু বলতেছেন দাম কমাই দিতাম, দিলাম মাত্র 480 টাকা, 480 টাকা, 500 টাকার মাল 480 টাকা।
হুম হুম মাত্র 480 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখার মধ্যে ব্যাক পার্টটা দেখাই দেন।
এই যে ব্যাক পার্ট আপনার, এই যে ব্যাক পার্ট, আর এই সাইড হচ্ছে আপনার হাতার কাপড়, ফ্রি সাইজ, যত মোটা মহিলা এটা পরতে পারবো।
আচ্ছা ব্যাক পার্ট এটা। আচ্ছা, আর হাতা। আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। হুম হুম আর এটা হচ্ছে ওনা।
এই যে সালোয়ারের কাপড়টা, উন্নাটার প্রেমে পড়ে যাবে আপুরা। উন্নাটা দেখুন ভাই, একবারে একটা উন্নার মধ্যে আপনার আরিকাজ থাকবে, উন্নার মধ্যে আরিকাজ থাকবে,
এই যে দেখেন পুরা আড়ি কাজ করা আছে দেখেন ওনার মধ্যে। হ্যাঁ, ওনার মধ্যেও আড়ি কাজ করা আছে।
উন্নার মধ্যে আরিকাজ থাকবে। তারপর দেখবো আরেকটা কালার,
তারপর এটার মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, এটা শুধু কালারটা দেখালেই হবে।
এটার মধ্যে আরেকটা কালার, এই যে
আচ্ছা, এই কালারটা দেখলাম। এই যে ওনাটা পাক্কা পাঁচা থাকবে, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। উন্নাটা দেন একটা, গর্জিয়াস প্রিন্টের একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না।
দেখেন হুম, তারপর
তারপর দেখাম আপনার মহেশ্বরী, ইন্ডিয়ান সিল্কের মহেশ্বরী।
মহেশ্বরী, মহেশ্বরী, হ্যাঁ
এটার আপনার একটা গুণ হলো সালোয়ারের কাপড়টা এক নাম্বার অরিজিনালটা, অরিজিনাল ইন্ডিয়ার তোষর এটা সালোয়ারটা।
অরিজিনালটা। হুম হুম,
এই সালোয়ারটা আপনি এই বাজারে পাইবেন না, মাত্র 550 টাকা এটা, মাত্র 550 টাকা ইন্ডিয়ান এটা।
তাই না? মাত্র 550 টাকা। হুম,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত ওড়না থাকবে।
একবার পাকা 5 হাত থাকবে ওনাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপর দেখাম আপনার প্যাটেল।
প্যাটেল, প্যাডেল মালটা কিন্তু অনেক ভালো চলে,
প্যাটেল প্যাটেল হচ্ছে আপনার
প্যাডেল মালটা কিন্তু আসলে অনেক ভালো চলে।
সালোয়ারও প্রিন্টের, বডিও প্রিন্টের।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি সুতির মধ্যে প্যাটেলটা?
এই যে আপনার এটা হইব সালোয়ারটা সুতি, 100% পিওর সুতি।
সুতি। হুম
এই যে এটা হইব আপনার বডি।
হুম হুম
এটা আপনার মনে করেন বডি যা সালোয়ারটা আড়াই গজ সালোয়ার।
হুম,
মায়ে যদি থ্রি পিস নেয় মাইয়ার আপনার আরেকটা প্যান্ট বানাই দিতে পারবে এই সালোয়ারটা দিয়ে, আড়াই গজ,
তাই না? হুম হুম, আড়াই গজ। প্যাডেল কিন্তু আপনার একসাথে প্রিন্ট থাকে, মানে এটার কাজটা কিন্তু একবারে হয়, জামা পায়জামা এবং ওড়না কিন্তু একসাথে থাকে।
মাত্র 470 টাকা প্যাটেল। মাত্র 470 টাকা।
হ্যাঁ হুম, মাত্র কত বলছেন এটা?
এই যে উনাটা মাত্র 470 টাকা। এই আরেকটা কালার, প্যাটেলের মধ্যে আরেকটা কালার, মাত্র 470 টাকা।
470 টাকা। প্যাডেলের মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, প্যাডেলগুলো কিন্তু অনেক ভালো লাগে। হুম,
প্রিন্টের সালোয়ার থাকবে, পাক্কা 5 হাত ওড়না থাকবে, মাত্র 470 টাকা।
470 টাকায়।
470 টাকা, পাক্কা 5 হাত ওড়না।
হুম হুম, তারপর
তারপর দেখাবো আপনার আরিবাটিক।
আড়ি বাটিক। হ্যাঁ, আড়ি বাটিকের পিছনেও আড়ি থাকবে।
আরিবাটিক এটা সামনে আরি থাকবে, ব্যাক পার্টও আরি থাকবে। এটা রেটটা কমাই দিব মাত্র 350 টাকা, ধামাকা অফার, মাত্র 350 টাকা আরিবাটিক।
আজকে ঠিক আছেন তো আপনি?
আজকে ভাই আমি ঠিক আছি, আমি ভাই মনে করেন বেচা কেনার অবস্থা তেমন ভালো না, সারা দেশে হরতাল চলতেছে, এই জন্য দাম কমাই দিলাম মাত্র 350 টাকা আরি করে আরিবাটিক।
<laughs> হুম, মাত্র 350 টাকা ওনাটা।
ওনার মধ্যে আপনার টার্সেল থাকবে, মাত্র 350 টাকা, ধামাকা অফারে দিলাম।
হ্যাঁ হুম, তারপর
তারপর দেখাবো আপনার বার্জি।
বার্জি,
বার্জি বার্জি আপনার জরি করা থাকবে,
বার্জিগুলা জরি জরি বসান থাকবে। হ্যাঁ, এটা ফ্রি সাইজ, যত মোটা মোটা মহিলা পরতে পারবে।
এটা আপনার ফ্রি সাইজ, যত মোটা মহিলা এটা পড়তে পারবে। এটার দাম মাত্র 400 টাকা। 400 টাকা আপনার বার্জি, মাত্র 400 টাকায় বার্জি।
মাত্র মাত্র 400 টাকায় বার্জি। হ্যাঁ হুম, ওনাটা পাকা 5 হাত, আর সেলোয়ারটা থাকবে 2.5 গজ।
এই যে ওড়নাটা বিশাল বড় একটা পাক্কা 5 হাতের ওড়না, সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ সালোয়ার। এই যে সালোয়ার কাপড়টা, এই যে এটার ডিজাইনটা তো ভাই অসংখ্য ডিজাইন একবারে।
হুম হুম, এটা কি বার্জির মধ্যে?
বার্জি মাত্র 400 টাকায় বার্জি।
হুম
এই যে 400 টাকায় বার্জি, সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ, পাক্কা 5 হাতের ওড়না,
হুম, আর ওনাটা থাকবে পাকা 5 হাত।
পাক্কা 5 হাতের ওড়না।
বার্জি আগে কত ছিল?
বার্জি আগে আপনার 500 টাকা ছিল, 450 টাকা ছিল, আপনার ভিডিও বলছেন কমাই দিতে, আমি দিছি কমায়া।
হুম হুম হুম,
তারপর দেখাবো আপনার আরেকটা কালামকারি। কালামকারি এখানে পিওর সুতি, 100% পিওর সুতি।
কালামকারি, ডিজিটাল কালামকারি।
এটা আপনার 420 টাকা বিক্রি করছি, মাত্র 380 টাকা।
হুম হুম, মাত্র 380 টাকায় কিন্তু আমরা এই কালামকারিটা পাচ্ছেন।
380 টাকায় কালামকারি পিওর সুতি, আড়াই গজ সালোয়ার, 5 হাত ওড়না থাকবে আপনার, 5 হাত প্লাস ওড়না।
না, আড়াই গজ সালোয়ার, পাক্কা 5 হাত ওড়না থাকবে।
এটা ওড়নাটা অসংখ্য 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 ডিজাইন আছে, দেখেন সবগুলা ডিজাইন কালামকারী।
এই যে দেখেন, আসলে দেখলেই বুঝতে পারবেন আপনার। এই যে কালামকারি দেখেন, এই যে কালামকারি, এই যে কালামকারি দেখেন,
তারপর দেখাম আপনার আরেকটা ডিজাইন, কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন।
কালামকারি আরেকটা ডিজাইন। হ্যাঁ,
মাত্র 380 টাকা কালামকারী, পিওর সুতি কালামকারী, মাত্র 380 টাকা।
380 টাকা, 380 টাকায়
উন্না দেন একটা গর্জিয়াস একটা ডিজাইন উন্না।
গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ, তারপর এটা কি প্যাডেলের মধ্যে নাকি এটা?
না না, এটা আপনার কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটাও কালামকারির মধ্যে নাকি এটা?
কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কালামকারীর মধ্যে। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ সালোয়ার, এই যে উন্নাটা, এটা 380 টাকা নিয়ে 700-800 টাকা বিক্রি করতে পারবো আপুরা।
দেখেন আড়াই আড়াই গাছ থাকবে। এই যে ওড়নাটা, না এটাও কালামকারি।
এটাও কালামকারী, মাত্র 380 টাকা।
হুম
যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম হুম
তারপর দেখাম আপনার গুলাম মেয়েদের থ্রি পিস, গুলাম মেয়েদের থ্রি পিস।
গুল আহমেদের থ্রি পিস।
এটা আপনার বাবুরহাট, ইসলামপুর, বান্ডি বাজার 450 টাকা বিক্রি হইতেছে, আমি মাত্র 350 টাকা দিলাম, মাত্র 350 টাকায়।
হ্যাঁ, 350 টাকায় গুল আহমেদ 350 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 350 টাকায় গুলাম আহমেদ, কেউ দিতে পারবে না আমাকে ছাড়া।
হুম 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 তারপর
এই আরেকটা দেখেন, মাত্র 350, মাত্র 350 টাকায় গুলাম আহমেদের থ্রি পিস।
গুল আহমেদের। হুম হুম
এই যে আরেকটা কালার, গুলাম আহমেদের মধ্যে আরেকটা কালার, মাত্র 350 টাকা, 350, 350-এ অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, যার যত বিষয় নিতে পারবো।
হুম 350 টাকা। হুম
এই যে আপনার উন্নাটা পাক্কা 5 হাতের একটা উন্না, মাত্র 350 টাকা, মাত্র 350।
হুম তারপর
গুলাম আহমেদের থ্রি পিস মাত্র 350। এই যে আরেকটা কালার, মাত্র 350 টাকা।
একবার ফ্রি সাইজ সব প্রত্যেকটা।
একেবারে সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, যতটি মাল দেখাইছি সব ফ্রি সাইজ, মাত্র 350 টাকা গুলাম আহমেদের থ্রি পিস, মাত্র 350। তারপর দেখাবো আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, ফেরদৌস লোন পড়বো আপনার মাত্র 310 টাকা, 310 টাকা আপনার ফেরদৌস লোন, 2.5 গজ সালোয়ার, পাক্কা 5 হাত উন্না, মাত্র 310 টাকা,
ফেরদৌস লোন 310 টাকা। ওনারা থাকবে পাক্কা 5 হাত। 310 টাকা।
310 টাকা।
তারপর
তারপর দেখাবো আপনার আরেকটা কালার, ফেরদৌসের আছে সালোয়ারটা,
হুম
মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন আমি দেখাইতে পারলাম না।
হুম
লাস্টে একটা দেখাবো আপনার জয়পুরি, জয়পুরি মাত্র 230 টাকায় জয়পুরি,
জয়পুরি মাত্র 230 টাকায় জয়পুরি।
230 টাকায় জয়পুরি।
ওনারা একটু দেখিয়েন।
এই যে ওড়নাটা মাত্র 250 টাকা, 230, 230, 230।
মাত্র 250 টাকা, 230 টাকা।
সময় কারণে আরো কোয়ালিটি আছে দেখাইতে পারলাম না, যারা নিব।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা একটু সংক্ষেপে দেখাই।
জি।
দর্শক বন্ধু দেখেন, আসলে এই দোকানে থ্রি পিস দেখলে আপনারা বুঝতে পারবেন অসংখ্য থ্রি পিস আছে এই দোকানে। যারা আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অথবা শপে সরাসরি ভিজিট করে আপনারা মালগুলো কিন্তু নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।